ভারতীয় বিমান বাহিনীর হাস্যকর কাণ্ড। পাকিস্তানের সাথে ঝগড়া বাঁধলেই যেন হুলস্থুল পড়ে যায় ভারতের ভিতরে। কি করবে, কাকে মারবে, কোথায় আঘাত করবে কিছুই যেন বুঝে উঠতে পারে না। উত্তেজনায় ভরা সেই মুহূর্তে শত্রু দেশকে টার্গেট করতে গিয়ে ভারতীয় বাহিনী ভুলে যায় আসল লক্ষ্যবস্তু। বোমা নয়, মিসাইল নয়, শত্রুকে উপহার পাঠিয়ে বসে তেলের ট্যাঙ্ক। পাকিস্তানের বারাকোটে ২০১৯ সালে ভারতীয় বিমান বাহিনীর বোমা হামলা নিয়ে নানা কৌতুক প্রচলিত আছে। সেখানে নাকি ভারতীয় যুদ্ধ বিমান বোমার বদলে ফেলেছিল তেল মজুদের ট্যাঙ্ক। এবার কাশ্মীর উত্তেজনার মধ্যেই আরও হাস্যকর কাজ করল ভারতের বিমান বাহিনী। আগুন লাগলে হুঁশ উড়ে যায়, এই কথাটি যেন জলজ্যান্ত প্রমাণ ভারত। সম্প্রতি কাশ্মীর ইস্যু নিয়ে উত্তপ্ত দুই প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তান। চরম উত্তেজনার মধ্যেই নজিরবিহীন এক ঘটনার জন্ম দিয়েছে ভারতীয় বিমান বাহিনী। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যেই নিজ দেশের ভূখণ্ডের শিবপুরী জেলার পিচোর